অফিসার, বাড়ি সার্চ করুন, এটা ওর বাড়ি, পুরো বাড়ি সার্চ করুন।
ঠিক আছে। তাসকিন, রুমি, ভিতরে দেখো। আলিমা, তুমি এই ঘরটা সার্চ করো।
ভিতরে যাবে মানে?
অপূর্ব আঙ্কেল, পুলিশ এমন করছে কেন? মা কি কিছু করেছে?
তুমি জানতে চাও কি হয়েছে, মা কি করেছে? তুমি
অপূর্ব!
মাহিন, একটু সত্যটা জানুক না, সত্যটা সবার জানা দরকার। আর সেটা তো নন্দিনীও বলেন, তাই না? নন্দিনী, আপনি কি বলেন?
Sir please.
মাম্মাম,
মাম্মাম, হ্যাঁ, তোমার মাম্মাম নন্দিনী, যিনি সবার ভালোবাসার পাত্রী, সবাই যাকে যোগ্য, সৎ এবং ভালো মানুষ বলে জানে, ইনি আমাদের অফিসের টাকা চুরি করেছেন। তোমার মা একটা চোর বাবা,
মাম্মাম তুমি চুরি করেছো?
শুধু চুরি করে নে বাবা, তোমার মা হাতে নাতে ধরা পড়েছে আমাদের অফিসের টাকা চুরি করে। হ্যাঁ,
Apurba sir please.
তুমি সত্যি চুরি করেছো মাম্মাম? আর সত্যি চুরি করে থাকলে তুমি বলছো না কেন? তুমি না বলেছিলে মিথ্যা বলা ভালো না?
যে চুরি করে সে কি কখনো স্বীকার করে চুরির কথা? তোমার মাও করবে না বাবা। তোমার মাম্মাম একটা চোর, সে আমাদের অফিসের টাকা চুরি করেছে, আর এটাই সত্যি।
মাম্মাম চোর?
না।
Bhalobashar Alo Adhar.